তুই পূজনে বদলে দিলি আমায় পথের
ওই
মনে জানো না চাঁদ, এক মিনিটের জন্য তোমায় আমি ধুলোয় মিশিয়ে দেব।
ভয় ভয়, আমায় বড় ভয় লেগে গেল তোর সর্প দেখে। না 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 না, ছিঁড়ে খাবো তোর সর্প দেখে আমি ভয়। ও শোন করে শোন।
মা, আমি আস্তিক জননী, আমি পাতাল বাসিনী, আরে আমি যে মা মনসা মা নাগের জননী, আমি আস্তিকের মা। আরে আমি যে মা মনসা মা নাগের জননী, আমি আস্তিকের মা। আরে যারা আমায় মা বলে করে পূজা, ভক্তিরা সমর্পণ করি তার কাছে যাইয়া। আরে যারা আমায় মা বলে করে পূজা, ভক্তিরা সমর্পণ করি তার কাছে যাইয়া। আমি যে মা মনসা মা নাগের জননী, আমি আস্তিকের মা। সে কি আমি দর্শন করলাম? চাঁদবনি তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে নিয়ে যেন অজানি করে ছুটে যায়। না না, এই মুহূর্তে আর বিলম্ব নয়, একে একে করে সকলে দেবতার চরণে ছুড়ে দিলে পুষ্পজল। কিন্তু মা বলে একটি বারে আমায় মা বলে গন্ধ পুষ্প করল না চাঁদ সৌদাগর। কেন চাঁদ একেবারে মা বলে কেন তুমি পূজা করলে না চাঁদ? স্বর্গ হয়তো ছুটে এসেছি একমাত্র পূজার কারণে, দেবীর স্বীকৃতি লাভ করবো বলে। তুমি আমার চরণে পুষ্প জলে দিলে না চাও।
এত তোমার দর্প অহংকার, তোমার দর্প অহংকারকে আমি চূর্ণ করে দেবো চাঁদ, তোমার দর্প অহংকারকে চূর্ণ করে দেবো আমি। আজ ঋষির মাঝে নিয়ে যাও তোমার কনিষ্ঠ পুত্র উজানি নগরে। আমিও দেখাইতে চাই চাঁদ এই দেবীর কি মাহাত্ম লীলা, দেবীর কি মাহাত্ম প্রচার। বিলম্ব নয়, এই মুহূর্তে নাগরী আসল নাগরী ভূষণ পরিত্যাগ করে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করব। সেই বৃদ্ধ ব্রাহ্মণের রূপ দিয়ে আমি ছুটে যাব চাঁদ সওদাগরের নিকটে ভিক্ষার আশায়। আমি চেয়ে নেব তার নিকটে কিছু ভিক্ষার পুষ্পাঞ্জলি। আমি দেখবো চাঁদ তোরে পুত্রকে কি করে নিয়ে যাও তুমি হয়েও জানি নাগরে। সকলে মিলে আমায় সাজায় বৃদ্ধ ব্রাহ্মণের রূপে। এই বৃদ্ধ ব্রাহ্মণের রূপে ধরে ছুটে যাবো আমি চাঁদ সদাগরের নিকটে ভিক্ষার আশা।
কোথায় বাদন্তরীগণ? বাজাও মঙ্গল বাজনা, এগিয়ে চলো ওই উজানি নগরে। জয় শিব শম্ভো।
ভিক্ষান দেহি ভিক্ষান দেহি।
কে কে যেন ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে।
আমি দেখে বৃদ্ধ ব্রাহ্মণী রাজন, কিছু আমায় ভিক্ষে প্রদান করো।
ও ওগো বৃদ্ধা ব্রাহ্মণী মা আমার, আমি বেরিয়েছি চম্পকনগর পরিত্যাগ করে উজানি নগরে। তুমি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলো, হলো না মা, হলো না, ভিক্ষে নেওয়া হলো না।
কিন্তু কেন বাবা,
কেন জানো?
কেন?
হ্যাঁ, এসেছো যখন ভিক্ষে দেব, তবে শোনো, যদি ভিক্ষে নিতে হয় তুমি ছুটে যাও আমার চম্পকনগরে, রয়েছে মহারানী সনকা, তার কাছে তুমি ভিক্ষে নাও।
সপ্তম দিনে হয়তো উপবাসী রাজন, পথে চলিবারে শক্তিটুকু মা মনে করে নেই, তাই বলে এই প্রথম আজ কিছু ভিক্ষাঙ্গহীন, আমায় কিছু ভিক্ষাঙ্গহীন রাজন।
ওগো বৃদ্ধা ব্রাহ্মণী মা আমার, আমি যে তোমায় ভিক্ষে দেব সেই সামগ্রী তো আমার কাছে নেই।
কিন্তু যে আমি যে দর্শনে পাই বাছা, হে বাছা,
সামগ্রী রয়েছে কিন্তু কোথায় আমি তো দেখতে পাই না।
সন্মুখে দেখা যায় অনেকে পুষ্প বৃক্ষ, তা হয়তো কিছু বৃক্ষ পুষ্প আমায় দান করো বাবা।
পুষ্প পুষ্প ভিক্ষে চায় ভিখারিণী, সত্যই যদি ভিখারিণী হই চাইবে অন্ন, চাইবে বস্ত্র। এ কেমন ভিখারিণী, এ চায় পুষ্প। তবে কি ভিখারিণী বেশে আমার কাছে এসে ওই ছলনাময়ী কানি ছলনা তো করে না? না, এত সহজে না। আমিও তাকে পরীক্ষা করে নেব, সত্যই সে ভিখারিণী না ওই ছলনাময়ী কানি। ওগো বৃদ্ধা ব্রাহ্মণী,
আমায় কিছু বলবে বাবা?
তুমি আমার হস্তে পুষ্প ভিক্ষে চাও তাই না?
হে বাছা,
দেব দেব, আজ বড় আনন্দে মন, দেব আমি তোমায় পুষ্প ভিক্ষে, কিন্তু আমার একটি শর্ত আছে।
কিন্তু কি রাজন, এমন কি শর্ত তোমার?
চেয়ে দেখো, মা ভবানীর দেওয়া পবিত্র হেতাল যষ্টি আছে আমার কাছে। এই হেতাল যষ্টি দিয়ে আমি গন্ডি এঁকে দেব। তুমি যদি গন্ডি অতিক্রম করে আসতে পারো আমার কাছে, আমি হাসতে হাসতে তুলে দেব ভিক্ষা তোমার ঝুলিতে।
আমি প্রবেশ করবো বাবা।
তাই যদি হয় তবে এই নাও, জয় মা শিবানীর জয়।
জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়। গন্ডি দেওয়া হয়েছে, এসো এসো আমার নিকটে এসো।
হয়েছে বাবা।
এই নাও।
সে কি যেন গন্ডির এমন যেন অগ্নিকুণ্ড দাও দাও করে জ্বালা ওঠে রাজন, আমি যে ওই গন্ডি পার হতে পারি না।
নেবে না তুমি পুষ্প ভিক্ষে নেবে না?
রাজন
নেবে তো গন্ডি পেরিয়ে আসো।
বেশ,
এই নাও, এই নাও।
যেন গন্ডির ভিতরে বারবার অগ্নিকুণ্ড, আমি যে যেতে পারি না রাজা।
আহ, অযথা আমার সময় নষ্ট করছো তুমি, বুঝাই বুদ্ধি ভিক্ষে নেবে না। আমি তবে যাই, হ্যাঁ আমি যাই। ওই কানে,
আসিয়াছি আজ আমি তোমার পুত্রের শুভদিনে শোভা লাগানে, আমায় কিছু ভিক্ষে দান করা বাছা।
কানে
কি
ছি করেছে, লাজ নেই তোর যেতে, ভিখারিণী হয়ে আছিস আমার সম্মুখেতে।
আসিয়াছে জানে ভিক্ষাঙ্গহীন বলে, শুভদিনে শুভ লগনে ভিক্ষে প্রদান করা বাবা তোমার মঙ্গল হবে।
এই আহ, মঙ্গল হবে। এই এই বল না, বল কি মঙ্গল করবি আমার, বল।
যদি করা মানসা পূজা তবে তোর মনে বাসনা পূর্ণ হবে।
তবে
ফিরিয়ে দিয়েছিলাম এক এক করে 6 মুদ্রা, পুনরায় ফিরিয়ে দেবো 400 টাকা, ফিরিয়ে দেবো তোমার মিত্র জানান্তরি, ফিরিয়ে দেবো তার মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ আর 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 এই না বলে দেবী, যদি দি তোর রাঙা চরণে ফুল জল, ফিরিয়ে দিবি আমার হারানো সকল।
চন্দ্রধর
তবে কেন দেব না? দেব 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 দেব।
দেবী চাঁদ, তবে দাও আর বিলম্ব নয়।
আজ বড় আনন্দেতে রয়েছি আমি আমার পুত্রের বিবাহে। তোমায় কেন দেব না পুষ্পাঞ্জলি? একবার একবার শুধু দৈব রূপ ধারণ কর, একবার তোর মন ভুলানি রূপ আমায় দেখা।
কিন্তু আমায় যে বড় ভয় পাই যা, তোমার হাস্তি রহে তাল পরিত্যাগ করো তুমি।
কিসের ভয়? আচ্ছা, এ হেতালে দেখে বড় ভয়, তাই যদি হয় এই নে, আমি হেতালে দূরে সরিয়ে দিলাম।
এই চাঁদ
এইবার তো দেখা দেখা তোর মনে ভোলানি রূপ।
বেশ চাঁদ,
যতবার দেখেছি তোর ছায়া দেখেছি, একবারে কায়ারূপ দেখা দেখা কালী দেখা দেখা।
এই দেখে চাঁদ,
এই না বলে দেবী, দেব দেব আজ পুষ্প তুলে।
এই চাঁদ
কোথায় বরযাত্রীগণ? সবাই উলু দাও, আমি দেব মনসার পুজো। সবাই শাক বাজাও, সবাই উলু দাও, উলু।
তুই পুজো নিমন্ত্রণ দিলি আমায় পথের ওই চাঁদধর, মনে জানো না চাঁদ, এক মিনিটের জন্য তোমায় আমি ধুলোয় মিশিয়ে দেব।
উলু ওল ভয় ভয়, আমায় বড় ভয় লেগে গেল তোর সর্প দেখে। না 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 না, ছিঁড়ে খাবো তোর সর্প দেখে আমি ভয়। ও শোন করে শোন, কি শুধু একবার যদি ধরিতে পায়ে হাতের মুঠোতে জ্যান্ত সমাধি দেব এই পথ মাঝে।
আজ ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে আমারই হায়, ভিক্ষার কারণে আমি ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও মরি হা, জয় সৌদাগর সৌদাগর, একবার পূজা করনি আমার কি ওরে ও মরি হা। ওরে যেই বা মারি আমায় লাঠি, তার ঘড়ি কান্দে কাঠি। ওরে ও মরি হা।
আয় না, আয় আয়। শোন কানে, ভিক্ষা নিবি?
কি বলবি চাঁদ? কি চাঁদ?
তোকে ভিক্ষা দেবো আমি। কেমন ভিক্ষা দেবো জানিস?
এমন ভিক্ষা দেবে আমায়?
আরে শুন রে কানি আমার বাণী, তোরে না বুঝিব আমি। ওরে ও আরে হ্যাঁ। শুন রে কানি আমার বাণী, তোরে না বুঝিব। ওরে ও আরে হ্যাঁ। কি বলি কানি রে, কানি রে, তোরে নাহি দেব মন্ডল। ওরে ও আরে হ্যাঁ। দেব পুজো কি করে দেবো জানিস? সে দেখ রয়েছে পবিত্র হেতাল যষ্টি।
কি
এই হেতাল যষ্টি কি করবো জানিস?
কি করবি তুই?
আরে মারিব তালের বাড়ি, পাঠাইব জমপুরি। ওরে ও আরে হ্যাঁ।
কখনো নয় চাঁদ।
মারিব হেতালের বাড়ি, পাঠাইব জমপুরি। ওরে ও আরে হ্যাঁ।
চন্দ্রধর চন্দ্রধর, একবার পূজা কর রে আমার।
অসম্ভব।
ওরে ও মরি হা।
দেব না। ভিখারি নে, বেঁচে গেলি, বেঁচে গেলি আজ, নইলে পথ মাঝে তোর দিতাম সমাধি। কোথায় বরযাত্রাগণ? একে চলো উজানি নগরে।
মানুষ কুলে জন্ম নিয়ে মনে মনে ভেবেছিলাম মানুষ সমাজে বসবাস করব, কিন্তু হলো না মানুষ সমাজে আমার বসবাস করতে। তাই মানুষ সমাজ পরিত্যাগ করে ছুটে এসেছি গভীর অরণ্যে, তালপাতা কুটির নির্মাণ করে আমি আমার ইষ্ট দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে তাই আমার বিশ্রামের সময় আমি একটু বিশ্রাম যাই।
এই তো হারাই সাধক আমি স্বপ্ন দেব। জাগো জাগো হারাই সাধক, কত নিদ্রা যাও, আমি দেবী আসি আসি চক্ষু মেলে যাও। তোমার রাজ্য প্রবেশ করতে চলেছে এক দস্যুর দল। তোমার রাজ্যকে তুমি রক্ষা করো হারাই সাধক, রক্ষা করো। যতক্ষণ তোমার জীবন পান করব ততক্ষণ তার পথ ছাড়িবে না হারাই সাধক।
আর এত বড় দুঃসাহস, পূর্বে সজ্জিত করে ছুটে আসছে গাঁও গোপালনগরকে আক্রমণ করার জন্য। না, ছুটে যাবো ওই দস্যু সম্মুখে, দস্যুকে উপযুক্ত শিক্ষা দেব।
জয় শিব শম্ভ। এগিয়ে চলো বরযাত্রীগণ, এগিয়ে চলো।
বন্ধ করা জয় না।
মনিবর, হঠাৎ আমার পা তাকলে দাঁড়ালে কেন? আত্মহাসি জানতে পারি?
আজ দস্যুর বেশ ধারণ করে ছুটে এসেছ গোপালনগর আক্রমণ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ মনিবর, আমি এই গোপালনগরে আক্রমণ করতে নয়, আমি ছুটে যাব ওই উজানি নগরে।
তাই যদি হয় তাহলে আমার এই আশ্রমের মান নিয়ে তারপর যেতে পারবে উজানি নগরে।
হ্যাঁ হ্যাঁ, ও মান চাই। কাল ভ্রমরকে দিয়ে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন নেমন্তন্ন করেছে, হয়তো কোনো কারণবশত ছুটে গেছো। মান যদি নিতে হয় এ নাও আত্মীয়তার মান।
চাই না আমি আত্মীয়তার মান,
মান নেবে না আত্মীয়তার?
না
আত্মীয়তার মান নাই বা নেবে, তবে এই নাও, এ হচ্ছে মিত্রতার মান।
চাই না আমি আত্মীয়তার মান, চাই না আমি মিত্রতার মান।
তবে কোন মান চাই?
মান যদি দিতে হয় তাহলে দাও আমার হিরণ্যের মান।
তবে কি? হিরণ্যের মান কোনদিন আমি দিয়ে দিই কাউকে, আর আজও দেব না। স্বইচ্ছায় আমার পথ ছাড়বে কিনা?
ওই দস্যু একবার যদি ইঙ্গিত করে ছুটে আসবে হাজার হাজার সৈন্য, সৈন্য সামন্তকে ধুলায় লটিয়ে দেব।
তাই যদি হয়, আজ আমি এই পথে যাব আমার পুত্রের বিবাহ নিয়ে। দেখি কার বাহুতে রয়েছে কত শক্তি। তোমাকে পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিয়ে আমি ছুটে যাব এই পথে। জয় শিব শম্ভ।
দাঁড়াও পিতা, পিতা গো, আজ এই শুভ দিনে
লখাই, হ্যাঁ,
সে তো তোমার কাছে অন্য কিছু চাইনি এই পথ মাঝে, সেই তো তোমার কাছে শুধু মানে চেয়েছে।
তবে
তাই এই শুভ দিনে রান্না করে মানিকে মান দিয়ে সুসম্মানে চলো যাই আমরা উজানি নগরে।
হ্যাঁ লখাই, এটা তুমি বলছো?
মান দিলে কখনো মান কমে যায় না পিতা।
তাই যদি হয় খোকা, তোমার কথা রক্ষার্থে আমি দেব এই মণিবরকে মান। মণিবর, মানিকে মান দিলে যদি সম্মান না কমে তবে এই নাও মান, নাও গোয়া পান, চলো আমার পুত্রের বিবাহে বরযাত্রী রূপে ওই উজানি নগরে।
তাই যদি হয় পেয়েছি মান, বোঝাতে শুরু যাব ওই উজানি নগরে।
হ্যাঁ, তবে কোথায় বাদন্তরীগণ, এগিয়ে চলো। জয় শিব শম্ভ। এগিয়ে চলো।
আনন্দ আনন্দ আনন্দ, একই আনন্দ। সকলে আপনারা খাওয়া দাওয়া করেছেন? সকলে খাওয়া দাওয়া করেছেন তো? আরে আমার মেয়ের বিয়ে, তাই তো
ওগো, আরে তুমি এখানে কোথায়? এত বিলম্ব কোথায়? বরযাত্রী?
বরযাত্রী তো এখনো এলো না, তাই তো।
সত্যি আমার তো দুশ্চিন্তা হচ্ছে।
ওই তো ওই শোনো, ওই শোনো, ওই শোনো, ভাটকার আওয়াজ শোনা যায়, বাদ্য শব্দ শোনা যায়, আর বুঝি দেরি হবে না।
সত্যি বলেছ, আমার বড্ড দুশ্চিন্তা লাগছে। দুর্গা দুর্গা দুর্গা।
ও রানীমা,
আরে আরে বৌমা, আমার বরণডালা কোথায়?
রানীমা গো, পেন
ওই তো যেন বাদ্যযন্ত্র শোনা যায়। যাও মা, বরণডালা নিয়ে এসো।
বেশ মা গো।
যাও যাও। দাসী, ওরে ও।
জয় শিব শম্ভ।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার বৈবাহিক মহাশয়।
অতি বিলম্ব করে ফেললেন।
নমস্কার।
নমস্কার বিহান ঠাকুরান।
আসুন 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 আসুন।
বিলম্ব নয়, আমরা তো চলেই আসছি।
বেশ, আসুন।
বলছিলাম আপনার কথা মতো,
কি বলছেন বলুন তো?
আপনার কথা মতো এক এক করে আমি 9 লক্ষ বরযাত্রী নিয়ে এসেছি।
বেশ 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 করেছেন।
আর আমার বিহান ঠাকুরের কথা মতো আমি অষ্টম কুমার সুসজ্জিত করে নিয়ে এসেছি।
বেশ।
সেটাতে তো আমি বড্ড দুশ্চিন্তায় পড়ে গেলাম।
এসো খোকা।
যদি কিছু মনে না করেন আর যদি অনুমতি করেন, আমি একটি কথা বলতে পারি?
এমন কি কথা?
তবে।